আসসালামু আলাইকুম ভিউয়ার্স, London Bangla Voice-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখনকার যে সংবাদটি সেটি হচ্ছে ফ্রান্সের সাথে ইউকের যে ওয়ান ইন ওয়ান আউট যে ইমিগ্রেশন চুক্তি হয়েছিল তারই আওতায় প্রথমবারের মতো ফ্রান্স থেকে একটি পরিবারকে যুক্তরাজ্যে আনা হয়েছে। সেই সংবাদটি আজকে বিভিন্ন পত্রপত্রিকায় এসেছে এবং সেই নিউজটি কি একটু আপনাদেরকে পড়ে শোনাবো। এটি আজকে বিবিসি সহ বিভিন্ন সংবাদ মাধ্যমে ইতিমধ্যে এসেছে। সেই সংবাদটি হচ্ছে যে ফ্রান্সের সঙ্গে যুক্তরাজ্য সরকারের নতুন ওয়ান ইন ওয়ান আউট চুক্তির আওতায় প্রথমবারের মতো একটি পরিবার ব্রিটেনে প্রবেশ করেছে। তিন সদস্যের ওই পরিবারের মধ্যে একটি ছোট শিশুও রয়েছে। বিবিসি জানিয়েছে তাদের তিন মাসের ভিসা দেওয়া হয়েছে, তবে এই সময় তারা কাজ করতে পারবেন না, কোনো সরকারি সহায়তা পাবেন না। চাইলে তারা যুক্তরাজ্যে থাকার জন্য আবেদন করতে পারেন। এর আগে চারজনকে ফেরত পাঠানো হয়েছিল ব্রিটেন থেকে ফ্রান্সে। পাইলট প্রকল্পের অংশ হিসাবে একদিনে চারজন অভিবাসীকে যুক্তরাজ্য থেকে ফ্রান্স ফ্রান্সে ফেরত পাঠানো হয়েছে। প্রথমে একজন ভারতীয় নাগরিককে পাঠানো হয়, এরপর একজন ইরিত্রিয়ান নাগরিককে যিনি আদালতে তার বহিষ্কার ঠেকাতে চেষ্টা করেছিলেন। এজন্য একজন ইরানি ও একজন আফগান নাগরিককে ফেরত পাঠানো হয়েছে। তবে সম্প্রতি আদালত আরেকজন ইরিত্রিয়ান ব্যক্তির বহিষ্কার আটকে দিয়েছে, কারণ তিনি দাবি করেছেন যে তিনি আধুনিক দাসত্বের শিকার। আদালতে তাকে অন্তত চোদ্দ দিন সময় দিয়েছে তার দাবি পূরণের জন্য। সরকার বলছে, যুক্তরাজ্যের স্বরাষ্ট্র মন্ত্রণালয় অর্থাৎ হোম অফিস বলছে যে ছোট নৌকায় আসা অবৈধ প্রবেশকারীদের আমরা আটকে দিব এবং ফেরত পাঠাবো। এটি মানব পাচার চক্রের জন্য একটি একটি স্পষ্ট বার্তা। যুক্তরাজ্যের অবৈধ প্রবেশ আর সহ্য করা হবে না, এ ধরনের ঘোষণা দেওয়া হয়েছে। পরিসংখ্যান বলছে এবছর এখনো পর্যন্ত ত্রিশ হাজারের বেশি মানুষ ছোট নৌকায় চ্যানেলে পাড়ি দিয়েছেন। তেইশ সেপ্টেম্বর পর্যন্ত মোট বত্রিশ হাজার একশো অষ্টাশি জন যুক্তরাজ্যে পৌঁছেছে, যা গত বছরের তুলনায় একশো আটচল্লিশ জন কম। ফরাসি কর্তৃপক্ষ অর্থাৎ ফ্রান্স কর্তৃপক্ষ জানিয়েছে তারা সতেরো হাজার ছয়শোরও বেশি প্রচেষ্টা আটকাতে সক্ষম হয়েছেন। তবে সমুদ্র আইন অনুযায়ী নৌকা পানিতে নামার পর জীবনহানির ঝুঁকি না থাকলে তারা হস্তক্ষেপ করতে পারেন না। ভিউয়ার্স, এই ছিল এখনকার আপডেট। আপনারা জানেন যে যুক্তরাজ্য France one in one out চুক্তি করেছে, একমাত্র কারণ হচ্ছে ফ্রান্স থেকে নৌকা করে ব্রিটেনে অবৈধভাবে অনেকে প্রবেশ করেন এবং সেটি বন্ধ করতে এই উদ্যোগটি নেওয়া হয়েছে।